আর আয়নাল ভাই কি করতেছেন?
ভাই শাড়ি ডেলিভারি দিব তো, প্যাকিং করতেছি।
এটা কি শাড়ি ভাইয়া?
এটা হচ্ছে বিয়ের শাড়ি।
অনেক সুন্দর লাগতেছে ভাই, একটু যদি পরে যদি ইয়া করেন আমাদেরকে একটু যদি দেখান শাড়িটা কেমন,
ভাই, এখন দেখানো যাবে না ভাই,
একটু দেখান না প্লিজ ভাইয়া, আমাদের দর্শকরা একটু দেখতে চাচ্ছে আপনি কি ধরনের শাড়ি ডেলিভারি দিচ্ছেন।
তো আপনার তো সব ডিস্টার্ব করেন কাজের সময়।
একটু একটু ভাইয়া প্লিজ ভাইয়া, রিকোয়েস্ট,
ঠিক আছে, তাহলে অল্প একটু দেখাবো, বেশি দেখাতে পারবো না।
অল্প একটু দেখান। হ্যাঁ, আর সাথে কি কি দেখা যাচ্ছে ওই পাশে শাড়ির সাথে?
আচ্ছা,
ওইটা ওড়না, শাড়ির সাথে আপনারা কি এই শাড়ির সাথে কি ওড়না এসেছিল?
শাড়ির সাথে এটা ওড়না না, এটা ওড়না আসেনি, আমরা ওড়না ম্যাচ করে দিচ্ছি এটা।
আচ্ছা, ওড়না ম্যাচ করে দিয়েছে, বুঝতে পেরেছি। তো একটু যদি আমাদেরকে শাড়িটা খুলে দেখেন, অনেক সুন্দর একটা বারফি স্টাইলের শাড়ি দেখতে পাচ্ছি। এটা কি বিয়ের শাড়ি?
জি, বিয়ের শাড়ি এটা।
আর এই পাশে একটা বক্স দেখা যাচ্ছে, বক্সটা যদি একটু এই পাশে আমাদের দিকে তুলে যদি দেখান।
এই যে বক্স,
ওয়াও, খুবই অসাধারণ একটা বক্স।
এই বক্সে করে আমরা ডেলিভারি দিই এগুলো।
আচ্ছা আচ্ছা, এই বক্সে করে ডেলিভারি দিবেন?
জি জি,
এই বিয়ের শাড়িটা যদি কেউ অর্ডার করে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বিয়ের শাড়িটা যদি আমাদেরকে একটু দেখান, আমার খুব দেখতে ইচ্ছা করতেছে, প্লিজ ভাইয়া না করবেন না, একটু খুলে দেখান ভাইয়া।
ঠিক আছে।
এটার ভিতরে কেমন যেন একটা শব্দ আসতেছে, কিসের শব্দ এটা?
এটা আপনার পলিশ করা তো, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, ভিতরে কি কোনো পেপার আছে?
হ্যাঁ হ্যাঁ, পলিশ করলে ভিতরে পেপার থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, পলিশ করে ভিতরে পেপারটা দিয়ে দেয়। এটা তো মনে হয়
এই যে এটা আঁচলে দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা।
জি,
কালারটা হচ্ছে আপনার একদম মানে কি বলবো, এটা কলিজা কালার।
কালারটা কলিজা কালার।
হ্যাঁ জি, কলিজা কালার।
এত সুন্দর শাড়ি, এই শাড়িটা কি বিয়ের শাড়ি?
জি, বিয়ের শাড়ি। এগুলো বিয়ে ছাড়া পার্টিতে পড়তে পারে, যারা অনেকে চিন্তা করে গর্জিয়াস পার্টিতে পরবো, ওই সে পার্টিতে পড়তে পারবে।
জি, খুবই অসাধারণ। তো এটা তো জুয়েলারি তো আর লাগবে না তাহলে শাড়ি পরলে সম্ভবত, এত সুন্দর করে সাজানো শাড়িটা।
মানে শাড়িতেই লোকটা মানে অনেক সুন্দর আসবে আপনার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ের দিনের জন্য পারফেক্ট।
সবাই শাড়ির দিকে তাকায় থাকবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এই দেখেন, এটা হচ্ছে বডি, পুরো বডিটা এরকম থাকবে।
আঁচলের পোর্শনটা কি একটু দেখানো যাবে?
আচ্ছা, এটার পোর্শনটা আমি একটা পার্ট একটু খুলে দেখাই।
জি, ফার্স্ট টাইম খোলা হচ্ছে না?
এগুলো ইনটেক ডেলিভারি দিচ্ছে তো, আমরা যে ভাই নিচ্ছে উনি বলছে আমাকে ইনটেক দিবেন, ঠিক আছে, এই জন্য আমরা এটা ইনটেকই একেবারে পলিশ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি অনেক বেশি কোয়ান্টিটি আছে আপনাদের কাছে নাকি?
কোয়ান্টিটি খুব বেশি নাই, হয়তো এক এক পিস থাকতে পারে,
আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে।
খুবই সুন্দর লাগতেছে ভাই এই শাড়িটা। আসলে জানি না কার আসলে বিয়ে হবে এই ধরনের এত সুন্দর একটা শাড়ি দিয়ে। সৌভাগ্যের ব্যাপার আসলে, যারই বিয়েতে এই ধরনের একটা সুন্দর একটা শাড়ি থাকবে তার সৌভাগ্যের ব্যাপার হবে। মনে রেখো শাড়ি যে আসলে এই ধরনের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
ছবিতে অনেক সুন্দর আসবে এই ধরনের শাড়িগুলো, একেবারে সুন্দর আসবে এগুলো।
আচ্ছা আচ্ছা
আপনার কি বলবো, গায়ের রং যেমনই হোক, এই যে বডি যে কাজটা দেখতে পাচ্ছেন এগুলো আপনার ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা, একদম আপনি বাতির মতো জ্বলবে এগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, আমি তো ক্যামেরা রেকর্ড করতেছি, আমি ক্যামেরা দেখতে পাচ্ছি একদম ডায়মন্ড, যেরকম ডায়মন্ডের কোনো জুয়েলারি পরলে যেরকম শাইন করে ঠিক সেম শাইনটা করতেছে। আপনি যদি একটু তুলে ধরেন একটা পাশ, হালকা একটু যদি তুলে ধরেন, আমি দর্শকদেরকে দেখানোর জন্য হালকা একটু একটা পাশ তুলে ধরলে দেখেন শাইনিংটা কেমন আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এইগুলা কোনো প্লাস্টিকের হচ্ছে পাথর না, এই পাথরগুলো রিয়েল, হ্যাঁ দেখা যাচ্ছে, এই পাথরগুলো হচ্ছে রিয়েল ডায়মন্ড কাটের স্টোন পাথর।
দেখা যাচ্ছে?
স্টোন অর্থই তো পাথর, রিয়েল ডায়মন্ড কাটের হচ্ছে স্টোন এগুলো, ঠিক আছে? রিয়েল স্টোন পাথর আর কি, এগুলো প্লাস্টিক না। ওয়েট হচ্ছে কমানোর জন্য বা হচ্ছে কস্ট মিনিমাইজ করার জন্য প্লাস্টিকের পাথর ইউজ করা হয় অনেক শাড়িতে, কিন্তু এই শাড়িগুলো আসলে বিয়ের শাড়ি এবং এক্সপেন্সিভ আইটেম।
এটা আমাদের অনলাইনে দেখেই পছন্দ করছে, অনলাইনে আমরা এটা দিচ্ছি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রবাস থেকে যদি কেউ অর্ডার দিতে চায় সেক্ষেত্রে কি পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারে, প্রবাস তো আমরা অ্যাভেলেবেল দিচ্ছি।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে, তাই তো?
হুম হুম সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, একটু তাহলে আপনি বক্স করে কিভাবে বক্সটা করেন একটু যদি আমরা দেখতে চাই, বক্সের মধ্যে কেমন লাগবে? কারণ এটা যদি বিয়ের দিন হচ্ছে সাজের সাথে যদি শাড়িটা যায় তখন কেমন লাগবে আমরা একটু দেখতে চাচ্ছি।
আচ্ছা আমি একটু দেখাই দিই।
জি প্লিজ।
আমরা শাড়িটা খুব যত্ন সহকারে আপনার ই করে ভাঁজটা ঠিক করে তারপর ই করবো।
জি
আপনার এই যে পলি আছে, যেহেতু এখন মেঘ বৃষ্টির দিন, মেঘ বৃষ্টি ছাড়াও আমরা পলিতে খুব সুন্দরভাবে ই করে দিই, প্যাকিং করে দিই, ঠিক আছে। এই যে এইভাবে পলিতে দিব, এই যে এইভাবে পলিতে দিব, ঠিক আছে। পলিতে দিয়ে তারপরে আপনার এই যে ওড়নাটা আগে দিব,
আচ্ছা,
ওড়নাটা এইভাবে আগে দিব, ওড়নাটা আগে দিয়ে তারপর শাড়িটা দিব, শাড়িটা দিব, শাড়িটা দিব।
খুবই দারুণ লাগছে আসলে।
দেখেন,
এই ধরনের একটা বক্স যদি আপনার সাজের সাথে যায়, বিয়ে বাড়িতে কনেদের বাড়িতে যদি সাজের সাথে এই ধরনের একটা বক্স যায় কেমন লাগবে?
এই দেখেন,
সাজের যেই ডালা সেটার মানে দেখতে আরো হচ্ছে অনেক দারুণ সুন্দর লাগবে, যে সাজের যে ডালাটা আছে ডালাটা দারুণ লাগবে।
এইভাবে করে আমরা তারপরে আমাদের যে প্যাকিং প্রসেস আছে উপরে দিয়ে আমরা আমাদের যে ব্যাগ আছে ব্যাগ তারপরে আমরা ডাবল করে আমরা খুব সুন্দরভাবে আপনার প্যাকিং করে দিই অনলাইনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই দারুণ লাগতেছে, এখনই খুবই দারুণ লাগতেছে।
দেখেন।
তো আপনারা অপেক্ষা না করে দেরি না করে এগুলো আমাদের সীমিত স্টকে আছে, অর্ডার করে ফেলবেন। আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। সাইনুল ভাই।